প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নেপোলিয়নের পতনের কারণ। সতেরোশো নিরানব্বই সাল থেকে আঠারোশো চোদ্দো সাল পর্যন্ত ইউরোপীয় মহাদেশের একজন মহানায়ক ছিল, তার নাম ছিল নেপোলিয়ন। কিন্তু এই মহান নায়কের পরবর্তীকালে পতন দেখা যায়। আজকের এই ভিডিওতে এই মহান নায়কের পতন কিভাবে হলো সে বিষয়ে আলোচনা করব। তো প্রথম পয়েন্ট হলো উচ্চাকাঙ্ক্ষা এবং আত্মপ্রত্যয়। দেখো, নেপোলিয়নের উচ্চাকাঙ্ক্ষা অর্থাৎ নেপোলিয়ন যে যুদ্ধ করে আস মানে যুদ্ধের ফলে ক্রমশ জয়লাভ, এর ফলে তার উচ্চাকাঙ্ক্ষা ক্রমশ আকাশ হতে শুরু করে। এর পাশাপাশি তার যে আত্মপ্রত্যয় ছিল, আর এর জন্যই বলা যায় নেপোলিয়নের পতনটা অনেকাংশই দায়ী। কারণ নেপোলিয়ন ভুলে গেছিল তিনি একজন মানুষ, তিনি ভগবান নন। এর পাশাপাশি তিনি এটাও ভুলে গেছিল যে যুদ্ধ হচ্ছে শক্তিশালী শান্তি। এই সমস্ত কারণের জন্যই নেপোলিয়নের পতন ত্বরান্বিত হয়। পরবর্তী পয়েন্ট, সৈন্যবাহিনীর ভাবধারা পরিবর্তন। এটা বলা যেতেই পারে নেপোলিয়নের হাত ধরেই কিন্তু ফরাসের ফরাসি সাম্রাজ্যের বিস্তার অনেকাংশ হয়েছিল এবং সেনাবাহিনীর আকারও ব্যাপক হয়েছিল। তিনি সেনাবাহিনী সংগ্রহ করত তার বিজিত দেশগুলি থেকে। অন্য দেশ থেকে সেনাবাহিনী সংগ্রহ করার ফলে তার যে প্রকৃত সেনাবাহিনী তার ভাবধারা ক্রমশ পরিবর্তন হয় এবং ফরাসি সেনাবাহিনীর মনক্ষুণ্ণ হয়েছিল। আর দীর্ঘক্ষণ যুদ্ধ বা দীর্ঘমেয়াদী যুদ্ধের ফলে এই বিশাল সেনাবাহিনী ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে বারংবার শেষের দিকে এরা রণকৌশলে ভুল ভুল ত্রুটি করতে থাকে। পরবর্তী পয়েন্ট, মহাদেশীয় অবরোধ প্রথার ব্যর্থতা। নেপোলিয়ন চেয়েছিল ইউরোপের অন্যতম শক্তিধর দেশ ইংল্যান্ডকে আর্থিক দিক থেকে দুর্বল করতে বা পঙ্গু করে তুলতে। এর জন্যই তিনি মহাদেশীয় অবরোধ প্রথা শুরু করেছিল। কিন্তু শেষমেশ উল্টোটা দেখা যায়, অর্থাৎ নেপোলিয়ন নিজেই এই মহাদেশীয় অবরোধ প্রথায় জর্জরিত হয়েছে, যার ফলে নানান সমস্যার সম্মুখীন হয়। যেরকম পর্তুগাল বলো, স্পেন বলো, এদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং শেষমেশ রাশিয়ার সাথেও যুদ্ধ জড়িয়ে পড়ে। আর এই যুদ্ধের ফলে ফরাসি বাসী ক্রমশ বিধ্বস্ত হয়ে পড়েছিল। পরবর্তী পয়েন্ট, রাশিয়ার সাথে যুদ্ধ। দেখো, নেপোলিয়নের শেষমেশ ভুল হয়েছিল রাশিয়াকে আক্রমণ করা। যদি রাশিয়াকে আক্রমণ না করতো, অর্থাৎ রাশিয়া যদি মিত্র হতো, তাহলে তার পশ্চিম রণাঙ্গনের সাথে যুদ্ধ করতে সহজ হয়ে উঠত। কিন্তু শেষমেশ রাশিয়াকে আক্রমণের আক্রমণ করার ফলেই রাশিয়ার সাথে সাথে পশ্চিম এবং পূর্ব রণাঙ্গন যুদ্ধে জড়িয়ে পড়েছিল নেপোলিয়ন। আর এইদিকে রাশিয়ার যে মানে কূটনৈতিক যে চালগুলো চেয়েছিল বা কূট কূটকৌশলের কাছে নেপোলিয়নের বিশাল সেনাবাহিনীর পতন হয়। বলা যেতে পারে বিনা যুদ্ধেই নেপোলিয়নের সেনাবাহিনী ফিরে আসে এবং বড় অঙ্কের যে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীনও হয়েছিল।
নেক্সট, স্ববিরোধী নীতি। দেখো, নেপোলিয়নের উত্থানই কিন্তু ফ্রান্সে ঘটেছিল বিপ্লবের সন্তান হিসাবে। পরবর্তীকালে তার যে সমস্ত দেশগুলো তিনি জয়লাভ করেছিল সেই সমস্ত দেশগুলোতে তিনি নিজ রাজবংশ প্রতিষ্ঠা করতে উদ্যত হয়। কিন্তু শেষমেশ বলা চলে কোনো রাজবংশ মানে তিনি যে রাজবংশ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিল সেই রাজবংশের শিকড় কিন্তু গভীরভাবে পৌঁছায়নি। আর এই সমস্ত কারণের জন্যই এই মহান নায়কের আর্থিক দিক থেকে, সামরিক দিক থেকে, মানসিক দিক থেকে এবং সামরিক দিক থেকে সব দিক থেকে দুর্বল হয়ে পড়ে এবং এই মহান নায়ক তথা নেপোলিয়নের পতন ঘটতে বাধ্য বাধ্য হয়েছিল, নেপোলিয়নের পতন হয়েছিল। এই ছিল নেপোলিয়নের পতনের কারণ। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা, কতটা বুঝতে তোমাদের সুবিধা হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া রয়েছে আর আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন টিউশন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। ভালো থেকো, ধন্যবাদ।